আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখানে থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে সকাল সকাল একটি ব্লগ নিয়ে আসলাম। দেখেন, এখানে ব্যাংক আর টাকা নিয়ে বসে আছে। ব্যাংক ভাঙেনি, ব্যাংক আর কি নতুন এনেছি, সেটার মধ্যে হচ্ছে টাকা রাখবো। তো সকালে ঘুম থেকে ওঠার পর দেখি যে আম্মু বাইরে গিয়েছিল কিছু সবজি টবজি কেনার জন্য, তখন হচ্ছে একটা প্লাস্টিকের ব্যাংক নিয়ে এসেছে। তো আরাফাত হলো কিছু টাকা জমিয়েছে তার বাবার থেকে নিয়ে নিয়ে, তো এখন সে এগুলো হচ্ছে ব্যাংকের ভেতর রাখবে। ঘুম থেকে মাত্র কিন্তু উঠেছে, উঠে দেখতেছে যে ব্যাংক এসেছে, মানে নতুন ব্যাংক। তো এখন বলতেছে, তাহলে আমার টাকাগুলো দাও, আমি ব্যাংকে রেখে দেই। পরে আমি হচ্ছে টাকাগুলো বের করে দিলাম। দেওয়ার পর সে হচ্ছে এখন ব্যাংকে ঢোকানোর চেষ্টা করতেছে। তা আমি চেয়েছিলাম একটা মাটির ব্যাংক কেনার জন্য। আমার মাটির ব্যাংক ছিল, সেটা ভেঙে হলো আমি কাজে লাগিয়েছিলাম একটা কাজে। আর এরপর হচ্ছে মাটির ব্যাংক আর চোখের সামনে তেমন একটা পড়েনি, তাই হচ্ছে আর নেওয়াও হয়নি। তো এইদিকে সচরাচর প্লাস্টিকের ব্যাংকগুলোই দেখা যায়। এর আগে হচ্ছে তালা সিস্টেমের যে ব্যাংকগুলো রয়েছে সেগুলো একটা এনেছিলাম, সেটাও হলো কেটে ফেলেছি। প্রয়োজন পড়লেই হলো কেটে ফেলি, এই আর কি আমার অবস্থা। মানে আমার ধৈর্য খুব কম, অনেক দিন যাবৎ হচ্ছে সে যে টাকা রাখবো জমিয়ে সেটা হয় না। তা দেখা যায় কোনো প্রয়োজন হলো ভেঙে ফেললাম বা কেটে ফেললাম। তা এখন এই যে এখানে সে টাকা রাখতেছে। আর এই ব্যাংকের সিস্টেমটা আমার খুব একটা ভালো লাগেনি, কারণ এটার উপরের ওই হাতলটার কারণে না টাকা ঢুকাতে বেশ অসুবিধা হয়। আর উপরের হাতলটা না থাকলে হচ্ছে মানে টাকাটা ঢোকাতে সুবিধা হতো। তো এই তো আমি এখনও মশারি উঠাইনি, খাটও গোছাইনি। ঘুম থেকে ওঠার পর সে এখন এই যে দেখেন টাকাগুলো মানে ঢুকাচ্ছে আর কি একটা একটা করে। তো এই যে চিকন করে ভাঁজ করে না দিলে ঢুকতেছে না, তো আমি ভাঁজ করে দিয়েছি, সে আবার সেগুলোকে এলোমেলো করে ফেলেছে, করে নিজে আবার গোছাচ্ছে। তা আমি বললাম আগে চলো হাত মুখ ধুয়ে দিই, নাস্তা করো, তারপর টাকা রাখো। বলতেছে না, আমি আগে টাকাই রাখবো, তারপর হচ্ছে আমি নাস্তা করব। আর ও খেতেও চায় না, সকালবেলা দেখা যায় বেশিরভাগ না খেয়েই থাকে। তো ওর বাবা পরোটা আর ভাজি এনেছিল সকালবেলা, বললাম যে চলো আম্মু খাইয়ে দিই, না সে খাবে না, সে টাকা নিয়ে বসে আছে। আমাকে জিজ্ঞেস করতেছে এটা কত টাকা, ওইটা কত টাকা, মানে টাকা চিনে না এখনও সে যে কোনটা কত টাকার নোট। তা আমি সেটা বলতেছি যে এটা 200 টাকা, ওটা 100 টাকা, এটা 500 টাকা।
এ ধরনের একটা ব্যাংক থাকলে হাতের কাছে, মানে টুকটাক 100 টাকা, 50 টাকা, 200 টাকা যখন হাতে যা আর কি থাকে সেটা রেখে দিলে একটা সঞ্চয় হয়, মানে ছোটোখাটো একটা সঞ্চয়। দেখা যায় হাতে যদি, মানে আমাদের সাইড ব্যাগে যদি থাকে তাহলে বাহিরে গেলাম, ভেঙে ফেললাম, শেষ হয়ে গেল। কিন্তু এটার মধ্যে থাকলে হয়তো মায়া লাগবে কাটার সময় বা ভাঙার সময়, সেজন্য হচ্ছে কিছু টাকা এখানে সঞ্চয় করা যায়। তো যাই হোক, আম্মু নিয়ে এসেছে। আমি কিছুদিন যাবত আনবো আনবো ভাবতেছিলাম, কিন্তু আনা হচ্ছিল না। তো আম্মু সামনে পেয়েছে, পরে এটা নিয়ে আসলো। আম্মু বলতেছে মাটির ব্যাংক যদি সামনে পাই তাহলে আবার একটা আনা যাবে, এখন আপাতত এটা ওকে দাও, ও যা হয় রাখুক। মানে ওর বাবা যখন দোকান থেকে আসে তখন এসে হচ্ছে তার যে ব্যবসার যে টাকা পয়সা, মানে যেগুলো বিক্রি টিক্রি হয় ওই টাকাগুলো এনে রাখে তো ঘরে, তো দেখে দেখে তার বাবাকে বলে তাহলে আমাকে টাকা দাও, তুমি সব টাকা নিয়ে নাও কেন? বাবার সঙ্গে হচ্ছে ঝগড়া করে টাকা নিয়ে। পরে আমি বললাম তুমি টাকা দিয়ে কী করবো? বলে আমি ব্যাংকে রাখবো। পরে সেই থেকে আর কি ওর বাবা যখন যা হয় 100 টাকা 200 টাকা মানে টুকটাক দেওয়ার চেষ্টা করে ব্যাংকে রাখার জন্য। তো ব্যাংক ছিল না বিধায় রাখতে পারিনি, সেগুলো আমার কাছেই ছিল। তো এই তো আজকে ব্যাংক আনার পর হচ্ছে এখন ব্যাংকের ভিতর রেখে দিয়েছে। দেখা যাক এটা কতদিন পর্যন্ত এটার মধ্যে টাকা রাখি এবং কত টাকা হয়। যখন এটা ভাঙবো বা কাটবো তখন আপনাদের সঙ্গে শেয়ার করব যে কত টাকা হয়েছে। যেহেতু আপনাদেরকে নিয়ে ব্যাংকটার মধ্যে টাকা জমানো শুরু করলাম, আপনাদেরকে নিয়েই এটা হচ্ছে জমানো শেষ করার পর ভাঙবো, এটাই হচ্ছে আমার ইচ্ছা। তো দেখা যাক কত জমাতে পারি, আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।